শাস্তি দেওয়া হবে, তুমি তো দুষ্টুমি করলে কিন্তু শাস্তি দেওয়া হবে তোমাকে। এখন ঠান্ডা হয়ে বসো, চুপ করো, চুপ করে বসো, হাত নামাও, হাত নিচে নামাও, হাত নিচে নামাও। আমার কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ, হাত নিচে নামাও, হাত নিচে না, চুপ করে বসো, হাত নামাও, হাত নামাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি নাম তোমার? হাত নামাও, এখন আর হাত নাড়ান লাগবে না, আসছো যেহেতু বসো, হাত নামাও। হ্যাঁ, চুপ করে বসো, আমাদের মতো বসো, নর্মাল বসো।
একটু সময় দেন,
একটু সময় লাগবে?
আসতে একটু সময় লাগে।
আচ্ছা, তা আসুক, কিন্তু রোগী তো কষ্ট হচ্ছে। হ্যাঁ, এবার কথা বলো। কি নাম তোমার বলো? কথা বলো আমার সাথে। কি নাম তোমার?
হুজুর আমি ঠিক আছে, আমার শুধু হাত কাঁপতেছে আর কিরকম লাগতেছে।
হ্যাঁ, সালাম দিছে কে তুমি?
না, ও সালাম দেয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাইব হিসাবে
ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা।
খুব পূজা তো সাইব হলো আমাকে চারজনের ভিতর দিয়ে পারে।
না, পাগলামি করবে কেন? আরে পাগলামি করে না, এমনিতে আসো, এমনিতে আসো। হ্যাঁ, দুষ্টুমি করো না, এমনি বসো, এমনি আসো, এমনি শরীর হাজির হও। আল্লাহ তাআলার হুকুমে যত দুষ্ট জিন আছে উপস্থিত হয়ে যাও। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিন যারা আছে উপস্থিত হয়ে যাও। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিন যারা আছে উপস্থিত হয়ে যাও। কি নাম তোমার বলো? নাম কি তোমার বলো?
আমার নাম গুরু।
গুরু। কোথা থেকে আসছো তুমি?
আমি কোথা থেকে আসবো?
আল্লাহ তাআলার হুকুমে তোমাকে বন্দী করা হলো।
আমি সব সময় আমি আমার রাখির আশেপাশেই থাকি।
হ্যাঁ, আচ্ছা, এর আশেপাশেই থাকো।
হ্যাঁ,
কত বছর ধরে এর কাছে আসো?
আমি অনেক বছর যাবত আছি,
হ্যাঁ, 5 বছর হবে।
30 বছর যাবত আছি
রোগীর বয়স তো মনে হয় 30 বছর হয়নি, হয়েছে? আচ্ছা, জন্মে থেকেই তুমি আসো?
আমি। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। হিন্দু না মুসলমান তুমি?
আমার কথা তো আপনাদের বিশ্বাস হবে না।
না, সত্য কথা বলো, বিশ্বাস করবানি, সমস্যা নেই।
আপনি নিজের থেকে সব খুঁজে বের করুন, সেটাই ভালো।
তোমাকে তো ডাকছি পরামর্শের জন্য, সমাধানের জন্য। যেহেতু তুমি এত বছর ধরে রয়েছো, একটা সমাধানের রাস্তা তো বের করতেই হবে। কত বছর ধরে আছো তুমি এখানে? 30 বছর না?
কোন ধর্মের তুমি? মুসলমান না হিন্দু?
আমি মুসলমান।
মুসলমান, মাশাআল্লাহ, তাই তো ভালোই। আমার কাছে তথ্য আসছে যে এই পরিবারে যে সদস্যগুলো আছে সবাইকেই কম বেশি কষ্ট দেওয়া হচ্ছে, এগুলো কি আপনিই করেন না অন্যরা?
হুজুর, আমি এখানে আছি, আমি এখানে থাকা অবস্থায় এই রোগীর সঙ্গে যারা আসছে তাদেরকে আপনি দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমার কথায় আপনি বুঝতে পারবেন।
হুম। আচ্ছা, এমনি তোমার বক্তব্যটা কি? এদেরকে ক্ষতি কে করে, তুমি নাকি অন্য কেউ? হ্যাঁ
হুজুর, আমার জানা মতে এদের
হ্যাঁ।
ক্ষতি যারা করে সেটা যদি আমি আপনাকে বলি আপনিও বিশ্বাস করবেন না।
আচ্ছা, এমনি জিন্নাতের মধ্যে কেউ করে এদের ক্ষতি?
জিন্নাতের মধ্যে তো ক্ষতি করে, এগুলো মানুষের মাধ্যম দিয়েই করানো হয়, জিন্নাতের মাধ্যম দিয়ে মানুষে করে, জিন্নাতের মাধ্যম দিয়ে না।
হুম। আচ্ছা, তোমাকে তোমাকে তো আর কোনো মানুষে পাঠায় নাই, কেউ পাঠাইছে? তাহলে তুমি এমনিতেই আছো এদের পরিবারে।
আমি অনেক বছর থেকে আছি এই পরিবারে।
হুম। তুমি যে ক্ষতিগুলো হচ্ছে, যে যার পক্ষ থেকেই হোক, ওটা আমি শুনতে চাচ্ছি না, কিন্তু এই ক্ষতিগুলো হচ্ছে তুমি এগুলো নিয়ন্ত্রণ করতে পারো না কেন?
না, তারা অনেক কুফুরি বিদ্যায় পারদর্শী, আর আমি কুফুরি করতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, কতজন আছে যে জিন্নাতগুলো এদেরকে কষ্ট দেয় পরিবারের লোকের, এরকম কতজন আছে?
অনেকেই আছে,
তাদের ডাকো।
তাদেরকে আমি ডাকার ক্ষমতা রাখি না,
হ্যাঁ, ডাকলেই
হুম।
তাদেরকে ডাকার ক্ষমতা আমি রাখি না।
আমি ডাকলে আসবে, আমি ডাকলে আসবে, তাই?
হ্যাঁ, অবশ্যই আসবে, আপনি ডাকলে আসবে।
দুষ্ট জিনের মধ্যে প্রধান যে আসে উপস্থিত হয়ে যাও। আল্লাহ তাআলার হুকুম, দুষ্ট জিনের মধ্যে যারা প্রধান আছে এই পরিবারে যারা কষ্ট দিচ্ছে এসে উপস্থিত হয়ে যাও।
আমি তাহলে সাইডে থাকি।
হ্যাঁ, তুমি থাকো পাশে।
ওই যে আমার মেয়ের ভিতরে সাপ আছে।
থাক, সমস্যা নেই, সব করতেছি। কি নাম ভাই আপনার? নাম কি আপনার?
হুজুর আমি ঠিক আছি।
আচ্ছা, আসেন এখন। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিন যারা একে কষ্ট দিচ্ছ,
আমার চশমাটা ভাঙ্গি ফেলছে।
যারা একে ক্ষতি করতেছে এসে উপস্থিত হয়ে যাও, গুরু এসে উপস্থিত হয়ে যাও। আসছো?
না হুজুর।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا. قال كل من كان استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا. আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিন যারা আছে সকলে এসে উপস্থিত হোক। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিন যারা আছে সকলে উপস্থিত হোক। এদের মধ্যে যারা প্রধান আছে এসে উপস্থিত হোক। আসবে না
আমি মানে আমার উপর আপনি কিছু বুঝতেছি না।
এরকম বসে বোঝা যাবে না, মানে খেলার খেলা এত দূরে তুমি কষ্ট করে বোঝা যাবে না, এটা কথা না।
না, তাড়াতাড়ি ছেড়ে দেয় বা ভালো করে ঠিক করে।
পাশে যে আছে তুমি এসে উপস্থিত হও, মমিন যেজন আছো সেজন এসে উপস্থিত হও। ওরা কোথায় কোথায় আছে এখন দেখতে পাচ্ছ?
জি, ওরা দূরে আছে অনেক।
আসবে না আসলে কিন্তু মেরে ফেলাবে।
আমি যার কাছে আছি তার কাছে হয়তো বা আসবে না,
কার কাছে আসবে? মেয়ের কাছে আসবে?
সম্ভবত মেয়ে বা মেয়ের বাবার কাছে আসবে।
তো আমি ডাকলাম দুষ্ট জিনদেরকে, তুমি আসলে কেন?
আপনি তো মুমিন যে আছে তার কাছে জানতে চাইছেন।
আমি তো এখন ডেকেছি, কিন্তু প্রথম পর্যায়ে তো আমি যারা রোগীকে কষ্ট দিচ্ছে এদেরকেই না ডেকেছি, তুমি কেন আসতেছো? তুমি কি এই পরিবারের কোনো ক্ষতির সাথে সম্পৃক্ততা আছো?
থাকলে মাইরে ফেলেন, থাকলে মাইরে ফেলেন।
আমি মারতে অভ্যস্ত না, কিন্তু মনে রাখার কথা হলো তুমি যদি এরপরও আমরা বুঝি যে তুমি একে ক্ষতি করতেছো, তাহলে তো অবশ্যই তোমাকে মেরে ফেলা হবে। তুমি কি মনে করছো যে ছেড়ে দেওয়া হবে?
না, ঠিক আছে হুজুর, আপনার সাজেশনই আমার।
তুমি কি এর সাথে, কারণ আমি বলতেছি তুমি কি এদের সতের সাথে সম্পৃক্ততা আছো?
না,
এই এত 30 বছর ধরে কি করো তুমি এই ফ্যামিলিতে?
আমি কিছুই করি না। আমি ছোটবেলা থেকে ছিলাম, আশেপাশে থাকি বা মাঝে মাঝে আসি। খুব বেশি সমস্যা দেখলে যদি আমার সাধ্যের মধ্যে হয় তাহলে আমি সমস্যার সমাধান যদি করতে পারি তাহলে করি, না পারলে আর কিছু করার নেই। কেননা আপনি কথাগুলো না বললে কি হবে জানি না। আপনি তার যে গার্জিয়ান আছে তার কাছ থেকে অনুমতি নেন, তাহলে আমি কিছু কথা বলবো।
বলো, সমস্যা নেই, বলো, সমস্যা নেই। আসছে তো কথা শোনার জন্যে।
আমি অনেক বছর যাবৎ এই মেয়েটার সঙ্গে আছি, থাকলেও আমি ওইভাবে আমি যতটুকু সম্ভব পর্দার সহিত চলার চেষ্টা করি।
হুম
আমি এর কাছে খুব বেশি আসি না, আমি সাইডে থাকি, দূরে দূরে থাকি।
হুম
এ যখন অনেক ছোট ছিল তার অনেক সমস্যা ছিল বা এই জিন্নাতের সমস্যায় ভুগতেছিল,
হুম। তখনও তো তুমিই ছিলে।
তখন আমি ছিলাম না, তখন অন্যত্র সমস্যা ছিল, সেগুলো তরানোর তারা অনেক চেষ্টা করছে।
হুম
জিন্নাত, আমি সাপ জাতি, আমি তদবির সম্পর্কে আমি অনেক কিছু জানি, আমিও আল্লাহর কোরআন পড়ি, আমিও নামাজ পড়ি।
হুম। আচ্ছা।
তো আমি যতটুকু সম্ভব, তখন তারা অনেকভাবে চেষ্টা করছিল, বাইরে দেয় নাই। তো মেয়েটা এক পর্যায়ে মৃত্যুর উপক্রম হয়ে গেছিল। তারপরে আমি ছিলাম এই মেয়েটার যে বড় মা ছিল তার কাছে।
হুম।
সে মারা যাওয়ার পরে আমি কারোর কাছে যাই নাই, আমি মদিনা শরীফে ছিলাম। তো ওইখান থেকে পরবর্তীতে আমি চলে আসি, এদিকে আসি, যাওয়া আসা ছিল আমার, যাতায়াত ছিল। আমার সঙ্গে আরেকজন ছিল, তার নাম ছিল ভগবত। সেও জিন্নাত জগতের অনেক বড় একজন চিকিৎসক ছিলেন তিনি। তো আমি তার সঙ্গে ছিলাম, আমরা দুইজনে এদিকে যাওয়া আসা করতাম। তো হঠাৎ এক সময় এসে দেখলাম যে মেয়েটা অনেক অসুস্থ, তারা অনেকভাবে চেষ্টা করে কিছু করতে পারতেছে না। পরে আমি দেখলাম জিন্নাত সমস্যা। পরে আমার যতটুকু সম্ভব হয়েছিল আমি নিজের থেকে ঠিকঠাক করে দিছিলাম। মেয়েটা পরে সুস্থ বা আছে, সমস্যা নাই, অনেক বছর অনেক ভালোই ছিল। তার পরবর্তীতে যখন শ্বশুর বাড়িতে আসে, তার স্বামীর একটু সমস্যা ছিল। তো শ্বশুর বাড়িতে আসলে অনেকেই আমাকে দেখে ফেলে বা আমার সম্পর্কে জেনে ফেলে যে এই মেয়েটার কাছে একজন আছে যে ভালো কাজ করতে পারে, তারা যদি কিছু করা যায়, তারে যদি লাইনে রাখা যায়, তাহলে এর দ্বারা তো অনেক কিছু হাসিল করে নেওয়া যাবে। তো তারা বিভিন্ন কায়দায় ফকির বাড়ি যায় বা কবিরাজ বাড়ি যায়, তারা আমাকে ক্ষতিগ্রস্ত করে। তো আমার রাখিকে ক্ষতিগ্রস্ত করার ফলে আমি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে যাই। আমার ব্রেনেও অনেক কাজকর্ম করে না, বা আমি নিজেও তখন উদাসীনতার মাঝখানে চলাফেরা করি, এখানে আমার অনেক আমল নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তারপরের থেকে তারা ওইখান থেকে কবিরাজ দ্বারা চালান করে অনেক জিন এই মেয়েটার উপরে দেওয়া।
তারা এদের আত্মীয় স্বজন, এদের আত্মীয় স্বজন।
হ্যাঁ, আমি সরাসরি বলবো, আমি এখানে লুকোচুরি কিছু না, যদি তারা যদি সামনাসামনি তাদেরকে নিয়ে আসে তবুও আমি বলতে পারবো তার সামনে তার মা, তার ছোট ভাই বা এরা অনেকে জড়িত আছে এই কাজের সাথে। তারা যায় না শুনে আমাকে এইভাবে নষ্ট করে যাতে এর পরিবারটা নষ্ট হয়ে যায়। তখন হুজুর আমি যতটুকু সম্ভব হয়েছে, আমি যতদিন আমার মস্তিষ্ক ঠিক ছিল আমি এগুলো ট্যাকেল দিয়ে চলছি। তার পরবর্তীতে কুফুরি কালামের মাধ্যমে আমাকে নষ্ট করে ফেলে, যার ফলে আমি আর কি করবো, আমার নিজেরই কোনো অস্তিত্ব নেই, আমি নিজে অস্তিত্ববিহীন হয়ে আছি। এখনও পরিস্থিতি আমার খুব বেশি একটা ভালো না, আমার নিজস্ব তেমন কোনো শক্তি বল নাই। এখন যত দূর আছে এত দূর দিয়ে হুজুর আমি তাদের সাথে পাইরে উঠি না, বা তারা কুফুরি বিদ্যা অনেক পারদর্শী, বা তারা অনেক বিভিন্ন কায়দায় তারা আমাকে দোষী সাব্যস্ত করে দোষারোপ করে আমাকে দূরে সরায় রাখে বা সরায় রাখছে, আমি দূরেই আছি। তবুও হুজুর যদি বিভিন্ন জায়গায় দূরের কোনো রাস্তা যায় বা কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে আমি সাথে থাকি, মিথ্যে বলে লাভ নেই, আমি থাকি। এখন যদি আপনাদের তারা যদি এই জন্যে বলে যে আমি থাকাতে সমস্যা বা আমি থাকাতে তাদের কোনো অসুবিধা হইতেছে বা কোনো অসুবিধা, এর জন্য আপনারা যে শাস্তি আমাকে দিবেন আমি তাতেই রাজি। আপনি যদি বন্দি করে রাখেন তাতেও আমার কোনো সমস্যা নেই, যদি মেরে ফেলেন তাতেও কোনো সমস্যা নেই, আর এটা আপনাদের উপর আমার ডিপেন্ডেন্ট, কোনো সমস্যা নেই। আর এর মধ্যে আমি একাই, এই রোগীর কাছে আমি একাই।
আমি যেটা বলতেছি তোমার আর এই রোগীর কাছে থাকা লাগবে না, ভালো মন্দটা আমরা নিয়ন্ত্রণ করবো, ঠিক আছে? তুমি মদিনাতে ছিলে, মদিনাতে চলে যাও, তোমাকে আমি মারার জন্য চাচ্ছি না, কিন্তু চলে যাও, এই রোগীর কাছে আর আসবে না তুমি। এই রোগীর বিপদ আপদ হোক এটা তোমার দেখার বিষয় না, এবং এটা দেখার দায়িত্ব তোমাকে ইসলামের পক্ষ থেকে দেওয়া হয় নাই, কারণ এর স্বামী আছে, এর পরিবার আছে। যদি তার পরিবার মনে করে যে তাকে ক্ষতিগ্রস্ত করে ভালো থাকবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য তার গুনাহ হবে, কিন্তু এটা দেখার জন্য তোমাকে জিম্মাদারি দেওয়া হয় নাই। হয়েছে? তোমাকে কি তার স্বামী বলছে যে আমার বউকে দেখে রাখবা যাতে না মারে ফেলে? বলছে কখনো? বলে নাই।
না, এগুলো বলে নাই। তবে কথা হলো
তাহলে তোমার ইচ্ছা, তোমার নিজের ইচ্ছাধীন থেকে তুমি কারো দায়িত্ব নিতে পারো না, এটা ইসলামের কোনো বিধান না। অতএব আমি মনে করতেছি তোমাকে মেরে ফেলে আমারও কোনো লাভ হবে না, এবং তোমারও মরে যাওয়াতে বা বন্দি করে রাখাতে তোমার কোনো লাভ নেই। তো তুমি এত এই জায়গা দয়া না দেখিয়ে তুমি যাই তোমার সংসার নিয়ে থাকো, তুমি মদিনাতে চলে যাও, এই রোগীর কাছে আর আসবে না, মনে থাকবে?
আমি যদিও বলে যে আমি চলে যাব, কিন্তু আমি এটা বলতে পারবো না যে আমি চলে যাব, কেননা আমি অনেক বছর থেকে আছি।
তাহলে তো আমি তোমার উপর ব্যবস্থা নিতে বাধ্য হবো,
হ্যাঁ, আপনি নেন, কোনো সমস্যা নাই, এটা আমার জন্য ভালো হয়। কেননা আমি ওর যাবার অনেক চেষ্টা করছি, অনেক দিন চলেও গেছি, আমি অনেক দূরেও চলে যাই, কিন্তু একেবারে যে ছেড়ে চলে যাবো এটা পারি না। আমার এত পরিমাণ মায়া হয়ে গেছে, এটা আমি পারি না, এটাই আমার সমস্যা।
তাহলে বোতলে বন্দি করতে হবে, বুঝতে পারছেন?
এখন আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি সেই সিদ্ধান্তে প্রস্তুত, কোনো অসুবিধা নেই।
তাহলে বন্দি করে রাখতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, অসুবিধা নেই, ঠিক আছে।
আমি এখনো সুযোগ দিচ্ছি, তুমি চলে যাও। এত বছর
আমি অনেকবার চলে গেছি হুজুর, আমি যাই থাকতে পারি না, আবার আসতে মন চায়।
যায় থাকতে পারো না, আবার আসতে মন চায়। আচ্ছা, তাহলে তোমাকে বন্দি করে রাখতে হবে, কিছু বছর বন্দি থাকো, তারপরে দেখা যাবে। তারপর এটা আস্তে আস্তে খাওয়া দাওয়া। জোরে আর একটু জোরে। اخرجي عدو الله لعنة الله والملائكة الناس أجمعين، اخرجي عدو الله لعنة الله والملائكة الناس أجمعين، اخرجي عدو الله لعنة الله والملائكة الناس أجمعين، اخرجي عدو الله لعنة الله، اخرجي عدو الله لعنة الله. এখন কেমন লাগে? ঠিক আছে?